তোকে তো নায়িকাই মনে হয় না, মনে হয় বাসার কাজের বউ মনে হয়। তাদের এই কমেন্টস এলাকাটা প্রতিটা লোকের মানুষের না জানা বেদনা অনেক কথা থাকে, আর দুঃখে কষ্ট ভরে সবার আমাদের জীবন। তো যে জীবনে আমরা অনেক কিছু বলতে চাইলেও বলতে পারি না। অবশ্যই আপনারা আটষট্টি হাজার গ্রাম বাংলা যে সমস্ত লোক তাদের মনে কিছু কথা বলতে চান, অবশ্যই আমাদের অনুষ্ঠানের মাধ্যমে আপনারা বলতে পারবেন। সবাই আমাদের অনুষ্ঠানের যোগাযোগ করবেন, আপনাদের প্রতিভাগুলো তুলে ধরার চেষ্টা করবো এবং আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো। এবং আমি হিরো আলম আজকে এই অনুষ্ঠানে এসে অবশ্যই অনেকদিন পরে একটা ব্যতিক্রম লোকের সাথে আজকে আমি প্রোগ্রাম করলাম। যে আমি তো মনে করেছিলাম যে আপুর অনেক করে প্রোগ্রাম দেখেছিলাম, যে ব্যতিক্রম, যে মানুষের সাথে আসলে না মিশলে বোঝা যায় না যে তার চলাফেরা, তার কথাবার্তা এবং সে কীরকম উপস্থাপনা করতে পারে। আট দশটা উপস্থাপনার থেকে অনেক ভালো, ম্যাডাম খুব ভালো কাজ উপস্থাপনা করে এবং সবকিছু মিলে খুব ভালো লেগেছে। ভবিষ্যতে আবার আমরা দেখা হবে ইনশাল্লাহ। শাবানা আপা, আমি এদেরকে দেখে সিনেমা জগতে যাচ্ছি, তাদেরকে আমি রোমান্টিক আনছি। এখনকার দিলে নায়িকা এলে নায়িকার মধ্যেই পড়ে না, কেমন তো পড়ে না। এরা এই আছে নায়িকা, তারা নিজে একটা সিনেমা মনে করবে না কিভাবে করতে কেন আমি অ্যান্সার সিনেমা করবো একসাথে করবো, তোমার তো জনগণই চেনে না। যখন একটা নায়িকা আমাকে নিয়ে কথাবার্তা বলে যে হিরো আলমের তো চিনি না, তার কোনো হিরো যোগ্যতাই নাই, সেই কমেন্টস গুলো দেখবেন, প্রতিটা কমেন্টসে লেখা থাকবে তোমাকে তো আজকে প্রথম দেখলাম, তুমি হিরো আলমের নামটা নিয়ে ভাইরাল হবে না। আচ্ছা দেখবেন পুরো আমার কথা না, যে যে নায়িকা হিরো আলম নিয়ে আদে বাদে কথা বলছে, যে হিরোইন কথাবার্তা বলছে, প্রতিটা নায়িকের ওই কমেন্ট গুলো দেখবেন, পাবলিক গুলো এই দ্বিতীয় কথাবার্তা লেখে আমি মিডিয়া ছেড়ে দেবো, তারা এক কথাই বলবে তোকে তো আজকে প্রথম দেখলাম, আমি তো নায়িকা আমার কথা না, প্রতিটা কমেন্ট দেখবেন আপনারা। তাহলে নায়িকাকে নায়ককে জনগণ বিচার করবে, আমি না। প্রেম আসলে যে কটা মনে করেন আমরা মানুষের সাথে চলাফেরা করেছি সব কটাই মনে পড়ে, কারণ যে কোনো যার সাথে আমরা সম্পর্ক তৈরি হয় আমরা কিন্তু তার থেকে জিরো থেকে তাকে মনে করেন হিরো বলতে নিয়ে আসি। একটা লোক একটা মেয়ের লোকের সাথে দুই চার পাঁচ বছর চার বছর থাকার পরে একটা মায়া জমে যায়।
হুম, হুম,
প্রেম কিন্তু মানুষ এমনি হয় না।
হুম।
ধরেন আপনার সাথে আমি দশ দিন কথাবার্তা বলতেছি, আপনি আমার সাথে দশ দিন কথাবার্তা বলতেছেন, বলতে বলতে কিন্তু ভালো লাগা হয়ে যায়।
আচ্ছা।
প্রেম কিন্তু চাইলেও কেউ হতে পারে না, চাইলেও কিন্তু হয় না। মানুষ কখন কার সাথে কাকে ভালো লাগে না লাগে কেউ বলতে পারে। এটা ব্যবহার করে একটা ছেলে একটা মেয়ে সাথে প্রেম হয়ে যায়, এটা ব্যবহারের উপর নির্ভর করে।
হুম, হুম।
কিন্তু কিছু কিছু লোক হয়তো আমি হয়তো পজিটিভ দেখছি, সে হয়তো আমাকে নেগেটিভ চোখে দেখে হয়তো ব্যবহার করে গেছে, হয়তো আমি ওই মাইন্ডে তার সাথে চলাফেরা করিনি, সে আমার সাথে অন্য মাইন্ডে চলাফেরা করছে। তো এইটা কোনো বিষয় নয়, কারণ আমরা যেহেতু হিরো, আমরা যে যখন হিরো হওয়ার স্বপ্ন দেখলাম, যে তখন আলম তো মেলা করা, তো নামের আগে হিরো লাগালাম তখন তখন হিরো আলমটা নামটা আমি নিজে দেওয়া, যে ফেসবুক আইডিটা কীভাবে ইউটিউব চ্যানেল খুলবো, তখন আমি হিরো আলম নামে ফেসবুক আইডি ইউটিউব চ্যানেলটা খোলা হলো।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তারপরে হওয়ার পরে তারপরে হিরো আলম হিরো হওয়ার পরে থেকে রাজনীতিতে যখন আসলাম তখন একটু রাজনীতিবিদ হিসেবে হয়, হ্যাঁ, এমপি হিরো আলম হিসেবে চেনে।
আচ্ছা, এ- এ- এখানে একটু থামি।
তারপরে
মানে এই যে আপনি হিরো আলম, একজন হচ্ছে আহ, আপনি সোশ্যাল মিডিয়ার একটা পরিচিত মুখ, হঠাৎ করে পলিটিক্সে গেলেন কেন?
পলিটিক্সে আমি হিরো আলম হওয়ার আগেই দুইবার জড়িত ছিলাম। এলাকায় দুইবার আমি ইউনিয়ন পরিষদে কিন্তু নির্বাচন করেছি।
আচ্ছা, আচ্ছা।
আগে থেকে না আমার একটু জনগণের সামাজিক কাজগুলো করতে খুব ভালো লাগে। আমার হয়তো আর্থিক অবস্থা তেমন নেই, কিন্তু তাও আমার সাধ্য লাগে যে মানুষের জন্য কিছু করবো যতটুকু আছে।
হুম, হুম।
তো যখন আমি ভা-